বন্ধুরা, তাবুদে সকিনা কি এবং কেন ইহুদিরা আজও সেটিকে খুঁজতেছে এবং এর ভেতরে কি আছে এবং এটাকে কিভাবে ইহুদিরা হারালো? বন্ধুরা, এটি ছিল কাঠের তৈরি একটি বাক্স যা প্রথমে হয়রত আদম আলাইহি ওয়াসাল্লামের দখলে ছিল। তারপর এটি তার বংশধরদের মধ্য দিয়ে চলে যেত এবং বনি ইসরায়েলের দখলে থাকত। বনি ইসরায়েল যখনই কোনো যুদ্ধে লিপ্ত হতো, তখন তারা এই বাক্সের আশীর্বাদে যুদ্ধে জয়লাভ করত। তারা এটি তাদের সামনে রাখত এবং প্রার্থনা করত এবং তাদের প্রার্থনা কবুল হতো। এই বাক্সে হয়রত মুসা আলাইহি ওয়াসাল্লাম এর আসা, হয়রত হারুন আলাইহি ওয়াসাল্লাম এর ইমামতি, হয়রত সুলেমান আলাইহি ওয়াসাল্লাম এর আংটি, তাওরাতের ফলকের কিছু টুকরো এবং কিছু নবীর নিদর্শন ছিল। যখন বনি ইসরায়েলের বিদ্রোহ বৃদ্ধি পেল, যখন তারা মানুষের পাপে সামিল হল, তখন তাদের উপর আল্লাহর আজাব নেমে এলো এবং সোলাইমানের টেম্পল দুবার ধ্বংস হয়ে গেল এবং এই তাবুদে সাকিনা অদৃশ্য হয়ে গেল, যা আজও ইহুদিরা খুঁজছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন।